নমস্কার বন্ধুরা, farming with rajat চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আমার ফার্মিং চ্যানেলে স্বাগত। আজকের ভিডিওটি হচ্ছে আমার যে ব্রুডিং চলছিল মুরগি, সেই মুরগির আজকে সাত দিন বয়স। আপনারা জানেন গত পরশু দিন রাতে আমি ভ্যাকসিন করেছিলাম পাঁচ দিনে, তারপর একটা দিন ব্রুডিংয়ের ওখানে রেখেছিলাম। ব্রুডিং বলতে লাইটটা আমি রাখিনি, একশো ওয়াটের লাইটটা রাখিনি, নিচে খবরের কাগজ রাখিনি, দুটো দিন নর্মালি রেখেছিলাম যেটা রাখতে হয় তিনটে দিন। তারপর আমি ব্রুডিংয়ে রেখেছিলাম। ব্রুডিংয়ের পর থেকে আজকে আমি বড় ফার্মে দিলাম। এই বড় ফার্মের অ্যাক্টিভিটিস তো জানেন আপনারা, এই ফার্মটা সকলেই চেনেন। কুড়োটা একটু বেশি করে কাঠের গুঁড়োটা পাতিয়ে দেওয়া হচ্ছে, যেহেতু সবে মাত্র ওদেরকে ব্রুডিং থেকে এনে ছেড়েছি, এখনও দশ পনেরো মিনিট হয়নি, সেহেতু ওদের মধ্যে যে একটা ছোট অল্প জায়গার মধ্যে থাকার যে প্রবণতাটা, সেই অ্যাক্টিভিটিসটা এখনও রয়ে গেছে, এখনও যায়নি। একটা দিন না গেলে এরকম দলা হয়ে এক জায়গায় থাকা এই ব্যাপারটা যাবে না। যেহেতু প্রায় আজকে সাত দিন একই জায়গায় একই সাথে ছিল, আজকে সাত দিন সকাল একসাথে একই জায়গায় ছিল বলে ওরা সেই প্রবণতাটা এখনও হারাতে পারেনি। আস্তে আস্তে এই বড় জায়গায় আস্তে আস্তে ছড়িয়ে পড়বে। এইভাবে আমি এখানে ধরুন ফার্স্ট সেকেন্ড ভ্যাকসিন পর্যন্ত তো রাখবই, আর যদি সম্ভব হয় একটু বেশি দিন রাখার চেষ্টা করব, কারণ এখন বর্ষার ওয়েদার। আমি আজকের ভিডিওটা বানানো এই উদ্দেশ্যে যে ছোট্ট ছোট্ট টিপস আপনাদের সামনে শেয়ার করব, কেমন পরিবেশে ব্রুডিং থেকে নিয়ে এসে আপনারা ছাড়বেন সেটাও একটা বিষয়। যতটা পারবেন ছোট্ট করার চেষ্টা করবেন, আপনার ব্রুডিংয়ের থেকে ডবল জায়গা রাখার চেষ্টা করবেন। ব্রুডিংয়ে যদি আপনি, আমি হাত হিসেবে বলছি, যদি ব্রুডিংয়ে দু হাত জায়গায় থাকে, সেখানে এ বড় জায়গায় এনে যেদিনকে শিফট করবেন আপনার টোটাল অনেক বড় জায়গায় একই সাথে একই দিনে ছেড়ে দেবেন না। এটাই হয় কি, ওদের একটা ঠান্ডা লেগে যাওয়ার প্রবণতাটা থাকে, সেজন্য সবে ব্রুডিং গরম গরম জায়গা থেকে এসেছে। যদি যে কথায় আসা যাক, দু হাত জায়গার মধ্যে ব্রুডিং করছিলেন, সেখানে এনে বড় জোর সাড়ে তিন থেকে চার হাত, বড় জোর চার হাত, চার হাতের ওপরেই জায়গা রাখবেন না, কারণ ওদের একটা থাকার ব্যাপার থাকে যে বড় জায়গা পেলে হয়তো ছড়িয়ে ছিটিয়ে থাকবে, সেক্ষেত্রে কিন্তু ঠান্ডা একটা লেগে যাওয়ার ব্যাপার থাকেই। আর মুরগির বাচ্চা ঠান্ডা লেগে গেলে আপনারা জানেন মুরগির সবথেকে বড় অসুখ হচ্ছে ঠান্ডা লাগা। দেখতেই পাচ্ছেন এখনও একই জায়গায় গোটো হয়ে বা একই জায়গায় সমাবেশ হয়ে থাকছে, আস্তে আস্তে বাড়াবে। তাই অল্প জায়গায় ব্রুডিংয়ের পরেই যখন আনবেন অল্প জায়গা রাখার চেষ্টা করবেন, আস্তে আস্তে জায়গাটা বাড়াবেন। অন্তত চার পাঁচ দিন পর একটা ওদের যখন মানানসই হয়ে যাবে বিষয়টা, তারপর আস্তে আস্তে সরিয়ে নিয়ে যাবেন। এই হচ্ছে আমার বড় ফার্মের প্রস্তুতি। আমি ছোট্ট ছোট্ট পদক্ষেপগুলো আপনাদের সামনে শেয়ার করি। হয়তো অনেকেই ভাববেন যে এই সব সামান্য সামান্য ভিডিও না আনলেই নয়, তবু যাতে কোনো রকম ভুল আমরা না করে বসি সেই জন্য এই ধরনের ছোট্ট ছোট্ট ব্যাপারগুলো আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করি। আজকে তাহলে জানা গেল যে ব্রুডিং থেকে এনে এই যে দেখতে পাচ্ছেন অল্প একটু জায়গায়, মানে ব্রুডিংয়ের প্রায় ডবল জায়গায় আপনারা ছাড়বেন, তারপর আস্তে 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 বাড়াবেন। এটাই হচ্ছে ব্যাপার। দেখুন আমার ফার্মের কিন্তু চারিদিকটা খোলা রয়েছে, দেখতেই পাচ্ছিলেন যে ময়লা ছিল, যে আগের বারের যে কালচারের নোংরা পটি সমস্ত কিছু কিন্তু আমি কোদাল দিয়ে পরিষ্কার করে, যেহেতু আমার ফার্মে গতবার ঠান্ডা লেগে গেছিলো এবং ফাউল পক্সও হয়েছিল, সেই কারণে কিন্তু আমি মোটরের পাইপ দিয়ে রানিং যে কলের যে বোরেল ওয়াটার সেটা কিন্তু স্প্রে করে ঝাঁটা দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার সারফেসটা দেখতে পাচ্ছেন পরিষ্কার পরিচ্ছন্ন একদম পরিষ্কার করেছি। পরিষ্কার করবার পর চুন এবং ব্লিচিং পাউডার যত সম্ভব দেওয়ার চেষ্টা করেছি। এই চুন এবং ব্লিচিং পাউডার দিয়ে আমি রেখে দিয়েছিলাম তিন থেকে চার দিন। ফার্স্ট আমি লিটারটা, পুরনো লিটারটা পরিষ্কার করি। পুরনো লিটারটা পরিষ্কার করবার পর দিন আমি পাইপের জল দিয়ে প্রচণ্ড স্পিডের সাহায্যে জল দিয়ে ঝাঁটা দিয়ে পরিষ্কার করে ধুয়ে আরও দুদিন ছেড়ে দিই। ছাড়ার পর আমার দেখতে পাচ্ছেন যে সিলিং ফ্যান আছে, এই সিলিং ফ্যান চালিয়ে রাখি দু চার ঘন্টা। জলটা শুকিয়ে যাওয়ার পর দুদিন পর তো জল শুকিয়ে যায়, তারপরে আমি এই ব্রুডিংয়ের কাঠের গুঁড়ো নিয়ে এসে এই বাচ্চাকে সবে ছাড়লাম। তারপর দেখতে পাচ্ছেন এখানে চুন এবং ব্লিচিং পাউডার সমপরিমাণ মিশিয়ে আমি সেটাকে এই সারফেসে পাতিয়ে রেখেছিলাম দু থেকে তিন দিন। এইভাবে রাখবার পর আজ সকালবেলায় এই কাঠের গুঁড়ো এনে পাতিয়ে দিয়ে, যেহেতু মিল বা চেরাই কলের থেকে কাঠের গুঁড়ো আনা, সেহেতু ওখানে একটা গন্ধ থেকেই যায়। আপনারা যারা কালচারের সাথে যুক্ত তারা কিন্তু জানেন, এই মিলের কাঠের গুঁড়ো এনে প্রায় কিন্তু পাতিয়ে দিলে সঙ্গে সঙ্গে বাচ্চা আনলে একটা সমস্যা আসতেও পারে। সেই কারণে আমি এই কাঠের গুঁড়োকে এনে ভালো করে চারিদিকে পাতিয়ে এক ঘন্টা ফ্যান চালিয়ে দিয়ে রেখেছিলাম, বাচ্চাকে তখন আনিনি। এটা কিন্তু ভালো করে শুনবেন, ব্রুডিং থেকে বাচ্চা এনে যখন বড় ফার্মে দেবেন তখন কিন্তু আপনার সিলিং ফ্যান হোক বা যে যার ফ্যানই হোক না কেন সেটা কিন্তু চালাবেন না, কারণ ওদের গা প্রচণ্ড পরিমাণে গরম। এখন এই আমি হাত দিয়ে আপনাদেরকে ওটা দেখাচ্ছি আর কি, প্রচণ্ড গরম। এই গরম গায়ে যদি আপনি হট করে ফ্যান বা সিলিং ফ্যান চালিয়ে দেন তাহলে কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে যেতে পারে, যেটা একটা বড় ধরনের মুরগির শুরুর দিকে, মুরগি কালচারের শুরুর দিকে যদি ঠান্ডা লেগে যায় মুরগির গ্রোথে কিন্তু বড় ধরনের বাধার সৃষ্টি করতে পারে। সেই জন্য একটা ভুলও আপনারা করবেন না, এনেই কিন্তু সিলিং ফ্যানের নিচে দেবেন না। এই কাঠের গুঁড়ো পাতিয়ে আমি এক ঘন্টা ফ্যান চালিয়ে রেখেছিলাম যাতে গন্ধটা কেটে যায়। তারপর ফ্যানটা বন্ধ করে আরও আরেকবার হাত দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে তারপর আধ ঘন্টা পরে এনে আমি বাচ্চাটাকে শিফট করাই। এখানে আর কোনো আমি নিজেও কোনো স্মেল পাচ্ছি না, তাতে করে বোঝা যাচ্ছে যে কোনো ধরনের অসুবিধা কিন্তু এই মুহূর্তে আমার ফার্মে বা কাঠের গুঁড়োয় কোনো গন্ধ টন্ধ কিচ্ছু নেই। আবার অনেকে কৌতূহলবশত কাঠের গুঁড়োর মধ্যে চুন, ব্লিচিং পাউডার মেশাতে যাবেন না, কারণ এরকম কোনো সমস্যা আসতে পারে বিভিন্ন রকমের, সেই জন্য এরকম কাজ করতে যাবে না। আপনি সরাসরি কুড়ো এনে একদিন রাখতে পারলে ভালো। আমি সময়ের স্বল্পতার কারণে কাঠের গুঁড়ো দিয়ে এক ঘন্টা মতন পাখাটা চালিয়ে রেখেছিলাম, তারপর বাচ্চাদেরকে এনে দিয়েছিলাম। এরপর আপনাদের দ্বিতীয় আর একটা সাবধানতার জিনিস দেখাচ্ছি। যেহেতু ব্রুডিং থেকে এসেছে বাচ্চা, একটা বদ্ধ জায়গায় ছিল, চারিদিক ঢাকা ছিল। আমার ব্রুডিংয়ের ঘর আপনারা জানেন চারিদিকে আবদ্ধ, সেই জন্য সেখান থেকে ওদের একটা তাপমাত্রার উপরে মানানসইয়ের ব্যাপার আছে। সেই তাপমাত্রা যখন ওরা সহনশীলতার উপরে সহ্য করে আছে, হঠাৎ করে যখন বড় ঘরে দেবেন তখন কিন্তু চারিদিকে খোলা বাতাস, বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হতে পারে। তাই এই যে আমি তিরপল দিয়েছি, দেখতে পাচ্ছেন, আমরা শীতকালে যে ভিডিও আপনাদের সামনে দিয়ে আমার ঘরের চারিদিকে নেটের পেছনে দেখতে পাচ্ছেন তিরপল দেওয়া আছে, প্রায় তিন ফুট সাড়ে তিন ফুট নেট, তার উপরে কিন্তু মাত্র এক ফুট ফাঁকা। দেখতে পাচ্ছেন চারিদিকটা কিন্তু তিরপল দিয়ে ঘেরা। আমার ঘরের সমস্তটাই কিন্তু তিরপল দিয়ে ঘেরা, ওপরে একটু ফাঁকা, যে অ্যামোনিয়া গ্যাস বা ওপর থেকে যদি একটু বাতাস আসেও সেক্ষেত্রে কিন্তু আমার ফার্মে মুরগির কোনো সমস্যা হবে না বা ঠান্ডা লাগবে না। চারিদিকটা আর এদিকটা দেখতে পাচ্ছেন দেয়াল, এপাশে আমার মাছের ট্যাঙ্কির চারিপাশে দেয়াল, তাই এদের কিন্তু বাতাস লাগার কোনো রকম সম্ভাবনা নেই। তাই এটা আপনারা মাথায় রাখবেন, যখন ব্রুডিং থেকে এনে আপনারা বাচ্চা মেন ফার্মে দেবেন তখন চারিদিক একটা বদ্ধ জায়গার পরিবেশ সৃষ্টি করবেন মাত্র দুদিন, চব্বিশ চব্বিশ আটচল্লিশ ঘন্টা কন্টিনিউ থাকবে। এটা কিন্তু সকালে খুলে দেবেন, রাতে ফেলে দেবেন, এরম কিছু না, একটানা চব্বিশ চব্বিশ আটচল্লিশ ঘন্টা এইভাবে ফেলানো থাকবে ত্রিপলটা। তারপর দুদিন পার হয়ে যাওয়ার পর আর তিন দিন যখন বা চার দিন পড়বে আস্তে আস্তে পলিথিনটা গুটিয়ে দেবেন। তারপর রাতেও ফেলার দরকার নেই, দিনের বেলা ফেলার দরকার নেই। এটা হলে একটা বদ্ধ পরিবেশ ওদের সৃষ্টি হবে, বাচ্চার কোনো ঠান্ডা লাগার ব্যবস্থা মানে থাকবে না, অসুবিধা আপনার ফার্মে কোনো রকমই আসবে না। এই হচ্ছে আজকের ভিডিওর বিষয়বস্তু ছিল। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলে এই ধরনের ফার্মিং রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে ভিডিও ছাড়া মাত্রই সমস্ত নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। নমস্কার।